বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যারা কম বাজেটের ভিতরে একটি পাঁচ সিটের মিশুক খুঁজতেছেন চায়না গাড়ি, আমাদের কাছে খুবই কম বাজেটের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বডি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বডি, ব্যাটারি সহ চারটি ইজি বাইক ব্যাটারি সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা যারা গাড়ি খুঁজতেছেন, আমাদের কাছে সেরকম একটি গাড়ি আসছে, খুব ভালো মানের ছয় সিটের হাফ ছাদের গাড়ি। এটা কিন্তু বর্তমানে ফুল ছাদই করা আছে, বর্তমানে ফুল ছাদ করা আছে। আপনারা যারা সামনে গ্লাস সহ, সামনে গ্লাস ফ্রেম সহ, চাকার কন্ডিশন খুব ভালো, তিনটা চাকাই নতুন, ক্লিয়ার একটি গাড়ি দেখতেই পারতেছেন। যারা কম বাজেটের ভিতরে গাড়ি কিনবেন তারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটি। যারা নতুন বডি শুধু বডি নেবেন, যারা নতুন শুধু বডি নেবেন তারা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় বডি, মাত্র চল্লিশ হাজার টাকায় কমপ্লিট বডি, একদম নতুন, তিন তিন অ্যাঙ্গেলের মাল, তিন তিন অ্যাঙ্গেলের মাল মাত্র চল্লিশ হাজার টাকায় বডি, একদম ক্লিয়ার বডি। আমাদের কাছে আরও কম বাজেটের ভিতরে গাড়ি আছে, চায়না গাড়ি। যারা চায়না গাড়ি আরও নিতে চান, এগুলো কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় বডি। এটাও চায়না একটি গাড়ি, বিসমিল্লাহ মোটরসের চায়না গাড়ি। এটিও, এটা ফুল ছাদের গাড়ি, হ্যাঁ এটা ফুল ছাদের গাড়ি, এটি একটি ফুল ছাদের গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। এরকম গাড়ি যারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। আমাদের কাছ থেকে গাড়ি নিলে খুব কম মূল্যে ভালো গাড়ি নিতে পারবেন, খুব সুন্দর গাড়ি নিতে পারবেন, খুব মজবুত গাড়ি নিতে পারবেন। বর্তমানে কিন্তু প্রতারণায় ভরা, আপনি আসবেন, দেখবেন, তবেই গাড়ি নিয়ে যাবেন। খুব সুন্দর একটি গাড়ি, পাতা কালার গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন, মাত্র চল্লিশ হাজার টাকায় বডি। এই ক্লিয়ার বডিটা মাত্র চল্লিশ হাজার টাকায়, যেমনি দেখতে পারতেছেন এইভাবে চল্লিশ হাজার টাকা, নিচের মাল ছাড়া।
তাই যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। এটি কিন্তু তিন তিন অ্যাঙ্গেলের মাল, সম্পূর্ণ তিন তিন অ্যাঙ্গেলের মাল, ডাবল চেসিসের মাল। একটা কিন্তু ডাবল চেসিসের মাল, মাত্র চল্লিশ হাজার টাকায় খালি বডি। এটা কিন্তু খালি বডি, মাত্র চল্লিশ হাজার টাকায় চাকা মাকা ছাড়া। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এরকম একটি গাড়ি পেতে চাচ্ছেন, আমাদের কাছে এরকম আরও কয়েকটা কালারে কম পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে বডি আছে। ব্যাটারি সহ পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি সহ পঁয়ষট্টি হাজার টাকা, ইজি বাইক ব্যাটারি সহ। তাই আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। খুব সুন্দর একটি গাড়ি, এরকম আরও গাড়ি আছে আমাদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।